তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে চলতি সপ্তাহের একদম শেষ পর্যায়ে এসে, অর্থাৎ আজকে আগস্ট মাসের চব্বিশ তারিখে দাঁড়িয়ে মাসের মোটামুটি একদম তৃতীয় সপ্তাহের শেষ পর্যায়ে এসে আমাদের আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের চলতি mat কেসের বর্তমান আপডেটটা সরাসরি লাইভ দেখার কিন্তু চেষ্টা করব এবং ভিডিওটির মাধ্যমে আপনাদের সকলকে সেই ইনফরমেশনটা প্রোভাইড করার চেষ্টা করব বলেই আজকের এই আর্জেন্ট ভিডিওটির মাধ্যমে চাকরি প্রার্থীদেরকে একত্রিত করার চেষ্টা করা হচ্ছে। তো অবশ্যই টাইম ওয়েস্ট না করে সরাসরিভাবে দেখে নেওয়ার চেষ্টা করব যে এই চলতি সপ্তাহে আমরা যে আশাটা করেছিলাম যে হয়তো mat কেসের জাজমেন্ট প্রকাশিত হতে পারে, হয়তো কলকাতা হাইকোর্টের অ্যাপিলেট সাইড থেকে জাজমেন্ট প্রকাশের সম্ভাব্য ডেটটা ঘোষণা হয়ে যেতে পারে, তো সেই কার্যক্রমটি কতদূর এগোলো সেটা কিন্তু ফ্রেন্ডস আমরা এক নজরে একটু দেখে নেওয়ার চেষ্টা করব কলকাতা হাইকোর্টের অ্যাপিলেট সাইড থেকে। সরাসরি টাইম ওয়েস্ট না করে চলে এসেছি অন স্ক্রিনে। অন স্ক্রিনে এসে এই মুহূর্তে কলকাতা হাইকোর্টের অ্যাপিলেট সাইড আমরা কিন্তু ওপেন করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু কলকাতা হাইকোর্টের অ্যাপিলেট সাইড আমাদের সামনে ওপেন রয়েছে। আমরা অ্যাপিলেট সাইড ওপেন করে নেওয়ার পর সরাসরিভাবে একটু নিচের দিকে যদি চলে আসি, দেখুন এখানে কিন্তু এখনও পর্যন্ত নেক্সট ডেট কিন্তু দেওয়া হয়নি। দেখুন দেখা লেখা রয়েছে যে নেক্সট হিয়ারিং ডেট, দেখুন লেখা রয়েছে যে next date is not given, next date এখনও পর্যন্ত কিন্তু দেওয়া হয়নি। এরপর আমরা যদি একটু চলে আসি নিচের দিকে ডেলিকেসের স্ট্যাটাসের মধ্যে, তাহলেও পরিষ্কারভাবে কিন্তু ফ্রেন্ডস আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু ডেলিকেসের যে স্ট্যাটাস পেজ রয়েছে সেই স্ট্যাটাস পেজের সর্বশেষ যে আপডেট সেটা এসছে আঠেরো সাত দু হাজার চব্বিশ তারিখে। তবে আঠেরো সাত দু হাজার চব্বিশ তারিখের পরে নেক্সট ডেট কিন্তু এখানে দেওয়ার কথা, তো সেই নেক্সট ডেট এখনও পর্যন্ত কিন্তু এখানে উল্লিখিত নেই। যখন আমাদের জাজমেন্ট প্রকাশ করা হবে সেই জাজমেন্ট প্রকাশিত হওয়ার আগে নির্দিষ্ট ডেটটা এই অপশানে উল্লিখিত কিন্তু থাকবে, তবে এখনও পর্যন্ত সেই নেক্সট ডেট এখানে কিন্তু উল্লিখিত নেই, সেটা আপনারা সরাসরিভাবে দেখতে পাচ্ছেন আজকের ভিডিওটির মধ্যে লাইভ। চলে আসবো আমরা একটু নিচের দিকে, কোনো নতুন অর্ডার কপি আসলো কিনা সেটাও দেখার চেষ্টা করবো। দেখুন সেই আঠেরো সাত দু হাজার চব্বিশ তারিখেই লাস্ট যে অর্ডার কপি এসেছিলো সেটিই রয়ে গেছে, তার পরবর্তীতে নতুন করে কিন্তু আর কোনো আপডেট নেই কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে। তো আশা করি বিষয়টা আপনাদেরকে বোঝাতে পারলাম। সপ্তাহের একদম শেষ পর্যায়ে এসে সপ্তাহের শেষ দিনে দাঁড়িয়ে আপনাদের জন্য বর্তমান সিচুয়েশন অনুযায়ী লাইভ আপডেটটা শেয়ার করার চেষ্টা করলাম যে এই চলতি সপ্তাহে আমরা অনেকেই আশা করেছিলাম যে হয়তো কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইড থেকে সরাসরিভাবে আমাদের mat কেসের জাজমেন্টটা প্রকাশিত হয়ে যাবে, তবে mat কেসের জাজমেন্ট এখনও পর্যন্ত কিন্তু প্রকাশিত হলো না, সেটা আমরা সকলেই দেখতে পারলাম। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ম্যাটার হিসেবে রয়েছে আমাদের এই mat কেসটি। তবে mat কেসটা এত গুরুত্বপূর্ণ ম্যাটার হওয়া সত্ত্বেও কেন এটার জাজমেন্ট এখনো পর্যন্ত প্রকাশ করছেন না সম্মানীয় বিচারপতিরা, সেই নিয়ে কিন্তু এখানে একাধিক জল্পনা অলরেডি শুরু হয়েছে। তবে সেই বিষয়গুলোর দিকে আমরা পরবর্তীতে নজরদারি রাখবো, সেটা কোর্টের বিচার্য বিষয়, আগে থেকেই সেটা সম্পর্কে আমাদের কিছু বলার নেই। শুধুমাত্র সরাসরি লাইভ আপডেটটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে চলতি সপ্তাহের একদম শেষ পর্যায়ে এসেও আমাদের জন্য কোনো নতুন ডেট বা কোনো নতুন অপশন অ্যাড করা হলো কিনা mat কেসের জাজমেন্ট প্রকাশকে কেন্দ্র করে, সেটা আপনাদেরকে দেখালাম যে না, এখনও পর্যন্ত কিন্তু সেরকম কোনো পরিবর্তনই নজরে পড়ছে না কলকাতা হাইকোর্টের অ্যাপিলেট সাইড থেকে। তো পরবর্তীতে আমরা বিষয়ের উপর নজরদারি রাখবো, দেখার চেষ্টা করবো আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের কি বক্তব্য, তারা কি বলতে চাইছেন এই বিষয় নিয়ে, সেটাও কিন্তু জানার চেষ্টা করবো এবং বিস্তারিত আপডেট পরবর্তীতে কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করব। তো এইটুকুই আপাতত বলার ছিল। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।